Cup Bangladesh খেলবে না একেবারেই নিশ্চিত বলা চলে। তবে বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, আশা কিন্তু সবই শেষ হয়ে গেছে। এই কারণেই শেষ হয়ে গেছে, বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে অন্তত দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট ভবিষ্যৎ কোন দিকে আগাচ্ছে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। একটু মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সবার কাছে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ বিশ্বকাপ আসন্ন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে অংশগ্রহণ করছে না, বাট ঠিক আছে, কিন্তু দুই হাজার আঠাশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেখানে বাংলাদেশকে বাছাই পর্বে খেলতে হবে, এটা নিশ্চিত। তার কারণ একুশতম দল হিসাবে বাংলাদেশ শুরু করবে র্যাঙ্কিংয়ে, যেহেতু র্যাঙ্কিংয়ের বিশতম দল থাকবে, একুশতম দল হিসাবে শুরু করবে। দুই হাজার আঠাশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশকে খেলতে হলে অন্তত র্যাঙ্কিংয়ে আসতে হবে, সেই র্যাঙ্কিং নয় দশ এর ভিতরে নিয়ে আসতে হবে, যেহেতু একুশতম র্যাঙ্কিং হিসাবে থাকবে বাংলাদেশ। বাছাই পারবে পাপুয়া নিউগিনি, উগান্ডা এই সমস্ত দেশের সাথে বাংলাদেশকে দুই হাজার আঠাশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হলে এইভাবে বাংলাদেশকে বাছাই পর্বে পেরিয়ে এসে বাংলাদেশকে খেলতে হবে দুই হাজার আঠাশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেটা বাংলাদেশ পারবে, সেটা বাংলাদেশ পারবে। বাংলাদেশের ইতিপূর্বে অভিজ্ঞতা আছে, আমরা আশা করব বাংলাদেশ সেটা পূরণ করবে। দেশের ক্রিকেটের কোনো ঘাটতি হবে না, বরঞ্চ দেশের ক্রিকেটে লাভ হলো। কেন লাভ হলো? আমরা জাতি হিসাবে মুসলমান, আমরা বুঝিয়ে দিলাম মুসলমানরা কখনো মাথা নত করে না, বিশেষ করে ক্রিকেটের স্বার্থে। আইসিসি যেমন আমাদের সাথে বেইমানি করলো, সেই বেইমানির সঠিক জবাবটুকু পেতে পারে বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে মামলা হতে যাচ্ছে আইসিসির, কোনো সন্দেহ নাই। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে আইসিসি মামলা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যে আমরা তো বিশ্বকাপ খেলতে চাইছি, কেন আমরা ভারতের মাটিতে জোরপূর্বক খেলব? এই মামলাটি আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যাবে, সেখানে মামলা হবে, মামলা হয়ে রায় হবে। এখন বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি কেউ করতে পারবে না, হয়তো নিজেদের ক্ষতি নিজেরাই সামরিক কিছুটা হলেও ক্ষতি হয়েছে। এই চার পাঁচ বছর পর পর বিশ্বকাপ টি টোয়েন্টি দুই বছর পর পর অনুষ্ঠিত হয়, হয়তো দুই বছর নেক্সট টাইমে বাংলাদেশের ক্রিকেটের কিছু ঘাটতি পড়তে পারে। তবে দেশের স্বার্থে বাংলাদেশের ক্রিকেটাররা ভারতের যাতে অনীহা জানিয়েছে, যেহেতু নিরাপত্তার একটি প্রবল আকারের ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ বিশ্বকাপ আসন্ন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি খেলছে না, এক প্রকার নিশ্চিত। এটা বাংলাদেশ সরকার কর্তৃক ক্রীড়ামন্ত্রী আসিফ নজরুল তিনিও ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের বিশ্বকাপ খেলা একেবারে অনিশ্চিত, বাংলাদেশ কাউকে গুনার টাইম রাখে না। একটি ভুল করেছে আসলে বাংলাদেশকে তাড়াবার জন্য, বিশ্বকাপকে বিতাড়িত করার জন্য ভারতই যথেষ্ট। কেন যথেষ্ট? আইসিসির যত মেম্বাররা রয়েছে, বোর্ড সভাপতি বৈঠকে যে বসেছিল মহসিন, এই সরি আইসিসির বোর্ড সভাপতি, তিনি আগেই কন্ট্যাক্ট করেছেন বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন বোর্ডের সাথে বাংলাদেশকে কিভাবে বিতাড়িত করা যায়। সকলেই আপনারা জেনে দেখেছেন বাংলাদেশের দুইটা ভোট পড়েছে, অর্থাৎ আগে থাকতেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তারা কনভার্ট করে রেখেছে বিভিন্ন দেশের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সাথে, কোনো মতেই বাংলাদেশকে ভোট দেওয়া যাবে না, বাংলাদেশকে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিতাড়িত করতে হবে। এটা সম্পূর্ণ ভারতের ষড়যন্ত্র ছাড়া কিছুই নাই। ভারতের ষড়যন্ত্রের কারণেই আজ বাংলাদেশ বিশ্বকাপ খেলা থেকে বঞ্চিত হলো। অবশ্যই আপনারা আমার সাথে একমত হবেন, যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনড় আছে, তখন ভারতীয় ক্রিকেট বোর্ড জয়শার নেতৃত্বে আইসিসির তারা বিভিন্ন বোর্ডের সাথে কন্ট্যাক্ট করেছে, সেই কন্ট্যাক্টে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। বাংলাদেশ আগামী দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে না।